নমস্কার, আজকে একটা খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে আমরা আলোচনা করব। বেঙ্গালুরুর একটি গ্রামে শঙ্কর শর্মা, তার স্ত্রী আশা রানী, শঙ্করের শ্বশুর রামবাবু শর্মা এবং শাশুড়ি রানী শর্মা, এই চারজন বসবাস করতেন। আর অন্যদিকে ঢাকা থেকে দুজন চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করে। তবে ইমিগ্রেশনে চেকিংয়ের সময় ইমিগ্রেশন অফিসারের দুজনের উপরে সন্দেহ হয় এবং তাদেরকে ভালোভাবে তল্লাশি করার পর জানা যায় যে তারা দুজন আসলে পাকিস্তানি নাগরিক। তারা পাকিস্তান থেকে প্রথমে ঢাকা গিয়েছিল এবং তারপর ঢাকা থেকে ভুয়ো বাংলাদেশের পাসপোর্ট বানিয়ে চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এসেছিল। তবে ইমিগ্রেশন অফিসাররা তাদের ফেক পাসপোর্টের সাথে ধরে ফেলে এবং তারপর জিজ্ঞাসাবাদ করলে ওদের থেকে সিদ্দিকী নামে একজনের কথা জানতে পারে। সিদ্দিকীকে ধরার জন্য এরপর পুলিশ অপারেশন শুরু করলে তারা গিয়ে পৌঁছায় শঙ্কর শর্মার বাড়িতে। প্রথমে যে বললাম চারজন বসবাস করত ওদের বাড়িতে, সেখানে গিয়ে শঙ্কর শর্মাকে জিজ্ঞাসাবাদের পর জানা যায় যে এই শঙ্কর শর্মা আসলে তার নামই না, তার আসল নাম হলো রশিদ আলী সিদ্দিকী, যিনি আসলে একজন পাকিস্তানি মুসলিম নাগরিক এবং ফেক ভারতীয় ডকুমেন্ট তৈরি করে নিজের নাম থেকে শুরু করে ধর্ম সবই পরিবর্তন করে একজন হিন্দু মানুষে পরিণত হয়েছে। এমনকি তার স্ত্রী আশা রানীর আসল নাম আয়েশা, তার শ্বশুর বাবু শর্মার আসল নাম হানিফ মোহাম্মদ এবং শাশুড়ি রানী শর্মার আসল নাম রুবিনা। জিজ্ঞাসাবাদের সময় সিদ্দিকী পুলিশকে জানায় যে তারা দু হাজার আঠারো সাল থেকে বেঙ্গালুরুতে বসবাস করছে। এছাড়া পুলিশ তাদের বাড়িতে ঢোকার সময় দেখতে পায় যে তাদের বাড়ির দেওয়ালে মেহেদি ফাউন্ডেশন ইন্টারন্যাশনাল জশনে ইউনুস লেখা আছে। জানা যাচ্ছে যে মূলত এই সংগঠনই এদেরকে ভারতে ঢোকানোর পিছনে আছে এবং এদেরকে টাকা পয়সা দিয়েও সাহায্য করছে। এই সংগঠনের সম্বন্ধে এই ভিডিওতে একটু পরেই আমরা আলোচনা করব। এরপর আরও জিজ্ঞাসাবাদের পরে শঙ্কর শর্মা ওরফে সিদ্দিকী পুলিশের কাছে স্বীকার করে যে তারা আসলে পাকিস্তানি নাগরিক এবং করাচির লিয়াকতাবাদে তার জন্ম এবং ওনার স্ত্রী এবং ওনার শ্বশুর শাশুড়ি পাকিস্তানের লাহোরের বাসিন্দা। আয়েশার সঙ্গে সিদ্দিকীর একটা অনলাইন সেরেমনির মাধ্যমে দু হাজার এগারো সালে বিয়ে হয়। তখন আয়েশা অলরেডি তার বাবা মার সঙ্গে পাকিস্তান ছেড়ে বাংলাদেশে চলে এসেছিল এবং তারপর সিদ্দিকীকেও পাকিস্তান ছেড়ে বাংলাদেশে চলে আসতে হয়, কারণ পাকিস্তানে তাদের উপরে ধর্মীয় অত্যাচার হচ্ছিল। তবে আপনাদের প্রশ্ন হতেই পারে যে সিদ্দিকী তো মুসলমান, তাহলে পাকিস্তানে সিদ্দিকীর ওপর কেন অত্যাচার করা হবে?
সেটি একটু পরেই বুঝতে পারবেন। তবে তার আগে আপনাদেরকে জানা দরকার যে তিনি ভারতে কিভাবে আসলেন। এফআইআর অনুসারে এরপর সিদ্দিকী বাংলাদেশে একজন ধর্মীয় প্রচারক হিসাবে কাজ করছিলেন এবং মেহেদি ফাউন্ডেশন তার খরচ বহন করছিল। কিন্তু দু হাজার চোদ্দো সালে সিদ্দিকী আবারও বাংলাদেশে ধর্মীয় আক্রমণের শিকার হন এবং তিনি ভারতের মেহেদি ফাউন্ডেশন থেকে পারভেজ নামে এক ব্যক্তির সাথে যোগাযোগ করেন এবং ওনার মাধ্যমে অবৈধভাবে ভারতে চলে আসেন। সিদ্দিকী তার স্ত্রী, শ্বশুর এবং এক আত্মীয় জাইনাবি নূর এবং মোহাম্মদ আইসেন এজেন্টের মাধ্যমে বেআইনিভাবে পশ্চিমবঙ্গের মালদা দিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেন। এরপর তারা দিল্লি চলে যান এবং সেখানেই তারা তাদের পরিচয় বদলে ফেলে শর্মা টাইটেল দিয়ে দেয় এবং নতুন নাম দিয়ে ভুয়ো Aadhaar card, passport, driving licence ইত্যাদি তৈরি করে ফেলেন এবং সিদ্দিকী মেহেদি ফাউন্ডেশনের হয়ে দিল্লিতে ধর্মীয় প্রচার করতেন। এরপর দু হাজার আঠারো সালে নেপাল ভ্রমণের সময় সিদ্দিকী বেঙ্গালুরুর বাসিন্দা ওয়াসিম এবং আলতাফের সঙ্গে দেখা করেন। তারা তাকে বেঙ্গালুরুতে ধর্মীয় ভাষণ দেওয়ার জন্য আমন্ত্রণ জানায়। আলতাফ তার বাড়ি ভাড়া থাকার ব্যবস্থা করছিল এবং মেহেদি ফাউন্ডেশন একটি ইউটিউব চ্যানেল আছে আলরা টিভি, সেখানে সিদ্দিকী ধর্মীয় ভাষণ দিতেন এবং এর জন্য মেহেদি ফাউন্ডেশন তাকে টাকা দিত। সিদ্দিকীর শ্বশুরবাড়ির লোকেরাও বেঙ্গালুরুতে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিল। ধর্মীয় ভাষণের পাশাপাশি সিদ্দিকী গ্যারেজে তেল সরবরাহ করা এবং খাদ্যপণ্য বিক্রি করেও জীবিকা নির্বাহ করতেন। তবে পুলিশ সিদ্দিকীর এইসব গ্যারেজের কাজকে আরও খতিয়ে দেখবে বলে বলেছেন এবং আপাতত সিদ্দিকী এবং তার পরিবারের উপরে section four twenty, four sixty eight এবং ফোর সেভেন্টি ওয়ান ধারায় এফআইআর করা হয়েছে। তবে আমাদের জানা দরকার যে এই ঘটনার সাথে জড়িত মেহেদি ফাউন্ডেশন ইন্টারন্যাশনাল এই সংস্থাটি আসলে কি? মেহেদি ফাউন্ডেশন ইন্টারন্যাশনাল, সংক্ষেপে এমএফআই, এই সংগঠন যা ইউনুস আল গোহরের ধারণাগুলোকে প্রচার করে, যিনি একজন ধর্মীয় প্রচারক এবং সুফিবাদের একজন দৃঢ় সমর্থক হিসাবে পরিচিত। তিনি ধর্মীয় সম্প্রীতি এবং শান্তির পক্ষে উপদেশ দেন এবং ধর্মীয় উগ্রবাদের বিরুদ্ধে অবস্থান নেন বলে জানা যায়। তবে বিভিন্ন ধর্মের মধ্যে শান্তির বার্তা তিনি দেন। তাই বুঝতেই পারছেন যে কেন পাকিস্তানে এদের ওপর আক্রমণ করা হয়। পাকিস্তানে এই সংগঠনকে ইতিমধ্যেই ব্যান করে দেওয়া হয়েছে এবং এমএফআই এর সদস্যদের ওপর অসংখ্য ধর্মদ্রোহের মামলা করা হয়েছে। কিছু সদস্যকে আজীবন কারাদণ্ড, এমনকি মৃত্যুদণ্ডের মতো কঠোর শাস্তির মুখোমুখিও হতে হয়েছে। সংগঠনটি সুফিবাদের প্রচারের মাধ্যমে মুসলিম যুবকদের উগ্রপন্থা থেকে মুক্ত করার কাজেও জড়িত এবং আলরা টিভি একটি ইউটিউব চ্যানেল যা সুফিবাদের প্রচার করে।
The Indian এক্সপ্রেসের সাথে কথা বলার সময় মেহেদি ফাউন্ডেশন ইন্টারন্যাশনালের প্রেসিডেন্ট আমজাদ গহর, যিনি বর্তমানে ইউকেতে আশ্রয় নিয়েছেন, বলেন যে সংগঠনটি তাদের কোনো সদস্যকে দেশের আইন ভঙ্গ করার সমর্থন করে না। তিনি বলেন, আমি গ্রেফতারের কথা শুনেছি এবং আমরা আইন লঙ্ঘনকারীদের সমর্থন করি না। তবে এটাও বুঝতে হবে যে সদস্যরা শুধুমাত্র তখনই পাকিস্তান ছেড়ে পালিয়েছে যখন তাদের পক্ষে টিকে থাকা খুব কঠিন হয়ে পড়েছিল। আমি ভারত সরকারকে অনুরোধ করব যে তাদেরকে পাকিস্তানে বহিষ্কার না করা হোক, কারণ সেখানে গেলে তাদেরকে হত্যা করা হবে। তাদেরকে ভারতে থাকার অনুমতি দেওয়া উচিত বা অন্য কোনো দেশে যাওয়া পর্যন্ত সাহায্য করা উচিত। আপনারা কমেন্টে লিখে জানান যে ভারত সরকারের কি করা উচিত। তবে এটাও কথা সত্যি যে এভাবে এদের সাথে সাথে পাকিস্তান থেকে বিভিন্ন সন্ত্রাসবাদীরাও তাহলে সহজেই ভারতে ঢুকে বসে থাকতে পারবে। তাই ভারত সরকারের এরকম অনুপ্রবেশকারীকে রুখতে আরও বেশি নজর দেওয়া উচিত। যেমন কিছুদিন আগেই খবর পাওয়া গিয়েছিল যে একজন বাংলাদেশি ইউটিউবে ভিডিও বানিয়ে ছেড়ে দিয়েছে যে কিভাবে বাংলাদেশ থেকে ভারতে বেআইনিভাবে খুব সহজেই প্রবেশ করা যায়। অন্তত এইসব ভিডিওগুলোর ওপর যদি ভারতীয় ইন্টেলিজেন্স এজেন্সি কোনো পদক্ষেপ না নেয়, তাহলে পাকিস্তানিরাও এসবের সুযোগ নিয়ে ভারতে ঢুকে যেতে পারবে। এবং বর্তমানে যে রকম সমীকরণ, তাতে ভারত সরকারকে আরও অনেক বেশি সতর্ক থাকা উচিত, কারণ পাকিস্তানের সরকার বর্তমানে বাংলাদেশের পরিস্থিতিকে কাজে লাগিয়ে বর্ডার দিয়ে অসামাজিক তত্ত্বকে ভারতে ঢোকানোর চেষ্টা করতেই পারে। আপনাদের এই বিষয়ে কী মত কমেন্টে জানান এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল Gyan In Short like, share এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।